নমস্কার বন্ধুরা, আমি Vlogger Rani আর আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে কিন্তু ভীষণ ব্যস্ত থাকছি আমি সারাটা দিন। আর কেন ব্যস্ত থাকছি সেটা তো নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। অবশ্য প্রতিটা দিনই কিন্তু আমি সকালবেলা খুবই ব্যস্ত থাকি, কিন্তু আজকের ব্যস্ততাটা ঠিক একটু অন্য রকমের। তো কিসের সেটা অবশ্যই দেখাবো। তো তার আগে একটা রিকোয়েস্ট রইল, যদি ভিডিওটা দেখার পর ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ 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 একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা থাকে ওটাকেও প্রেস করে দেবেন, কেননা ওটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। তো চলুন এবার ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাই। তো হাতের নাড়াচাড়া দেখে বুঝতেই পারছেন যে ভীষণ ব্যস্ত। এখন আমি হচ্ছে গিয়ে রসুন ছুলছি, কেননা আমি এখন করব হচ্ছে চুনো মাছের তরকারি। তো যারা রান্নাবান্না করেন তারা তো জানেনই যে চুনো মাছ করতে কতটা সময় লাগে। তো চুনো মাছ বাছতে করতেই একটু সময় বেশি লাগে, তো সেটাও করে ফেলেছি ভোরবেলা উঠে। তো এতক্ষণ পর্যন্ত কি কি কাজ করে ফেলেছি সেটা এবার আমি বলে দিই, আর কেনই বা করেছি সেটাও বলবো। আমি উঠেছি ভোর 4:30-এর সময়। উঠে আগে মাছ ফ্রিজে ছিল সেটাকে বার করেছি, বার করে রেখে সবজিগুলো কেটে নিয়েছি, শিম, আলু আর ফুলকপি, কেননা এটা দিয়েই আমি রুই মাছের ঝোলটা করব। তারপর বসিয়েছিলাম গরম জল আমার শ্বশুরমশাই আর মেজোদারোর জন্য, ওদেরকে দিয়েছি গরম জল, আর ছেলের জন্য করেছিলাম দুধ চা, কেননা ও হচ্ছে পড়তে যাবে। ছেলেও সকাল সকাল উঠে পড়েছে কেননা পড়া রয়েছে। তো ও গোপাল সোনাকে ঘুম থেকে তুলে খাবার দিয়ে এসেছে এবং এসে নিজে মুখ ধুয়েছে, বই গুছিয়েছে, জামা কাপড় পরেছে, আর তারপর আমি ওকে চাটা দিয়েছি। ততক্ষণে আমি রুই মাছের ঝোলটা ফুলকপি আলু দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো ওর চা খাওয়া হতে হতে আমার এদিকে ঝোলও প্রায় হয়ে গেছে, আর আমি তখন ওকে নিয়ে পড়তে দিয়ে আসতে গেছি। আর এখন শীতের সময় সকালবেলা গাড়ি চালালে যে কি ঠান্ডা লাগে কি বলবো। তো যাই হোক, ভালো করে চেপে ঢেকে ঢুকে ওকে পড়তে দিয়ে এসেছি। আর এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে পড়তে দিয়ে আসার পরের ভিডিও। <laughs> তার মানে বুঝতে পেরেছেন কতগুলো কাজ সেরেছি আমি সকালবেলা উঠে। এখনও কিন্তু অনেক কাজ, আর এর কারণ হচ্ছে আজকে আমরা ঘুরতে যাব। আর কোথায় ঘুরতে যাব? আমরা যাব হচ্ছে দেওঘর, তার সাথে ত্রিকুট পাহাড়, তপোবন, এগুলো সবই ঘোরা হবে। আর আমি কার সাথে যাচ্ছি? আমার বর মশাই একদমই যাচ্ছেন না, কেননা ওর হচ্ছে এখন কাজের প্রচুর চাপ। তো সেই জন্য আমরা চারজন, অর্থাৎ আমি, আমার ছেলে, মেয়ে আর আমার মা, এই মিলে যাচ্ছি বাপের বাড়ি পাড়া থেকে দেওঘর ঘুরতে। তো এই যে মৌরলা মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এদিকে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর এই যে এই হচ্ছে রুই মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে।
এই মাছের ঝোলটা দিয়ে সবাই খাবে, কিন্তু আমার বরমশাই এই মাছ পছন্দ করে না, তাই ওর জন্য বসিয়েছি এই যে চুনো মাছের ঝোল। তো মাছের তরকারি তো আমি করে নিচ্ছি, এই যে কাজ করতে করতে একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আবার কিন্তু ছেলেকে আনতে যাওয়ার সময় হয়ে যাবে। তো ছেলেকে যখন আমি আনতে যাব একেবারে রেডি হয়ে এখান থেকে ব্যাগপত্র যা আছে গুছিয়ে নিয়ে যাব, আর ছেলেকে ওখান থেকে নিয়ে মায়ের বাড়ি চলে যাব। তো এখান থেকে মেয়েও যাবে, মেয়েকে একটা ওলা বাইক করে দেবো, কেননা আমার সঙ্গে যেতে গেলে আবার ছেলে তিনজন, তার মধ্যে রয়েছে ব্যাগ, প্রচুর ঝামেলা হয়ে যাবে, তো অসুবিধাও হবে। আর আমার মেয়ে এখনও রেডি হয়নি, কেননা ও এখনও ঘুমোচ্ছে। ওকে ডেকে এসেছি একবার, তাও ওঠেনি, কেননা ওকে আমাকে বারবার ডাকতে হবে। ও একটু ঘুম কাতুরে, ঘুম থেকে উঠতেই ওর সমস্যা হয়। আর ও যদি ঠিক মতো রেডি না হয় তাহলে কিন্তু আমার ওদিকে পৌঁছোতে দেরি হয়ে যাবে, কেননা 11টার মধ্যে ওখানে যেতে হবে আমার মায়ের কাছে। ওখান থেকেই বাস ছাড়বে, বাস নয় ট্রেনেই যাব, তো বাসে হাওড়া পর্যন্ত যাব বাসে করে। তো সেই জন্য টাইমটা ভীষণ ভাইটাল এখন। এদিকে আমি রান্না সারবো, তারপর স্নান করব, পুজো দেব, সব কিছু এখনও বাকি রয়েছে। তো ভীষণ হাত পাটা যেন চলছে না, মনে হচ্ছে যেন আরও দুটো হাত পা হলে ভালো হতো। যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে আমার শ্বশুরমশাই এবং দেওরের জন্য চা করে ফেলেছি, ওদেরকে চা দেবো। এরপর আবার ছোটো দেওরও উঠে গেছে, আওয়াজ পাচ্ছি। আর এদিকে আমার বরমশাই উঠে গেছে, তো ওকে গরম জল দিতে হবে, তারপর ওকে চা দেবো। তার আগে আমার এই তিনজনকে চা দিতে হবে। রচার পরেই কিন্তু বসাবো দুধ চা। সব কিছুই ফাটাফাট করতে হচ্ছে আমাকে। তো এই চাটাগুলো কিন্তু আমি আবার কড়াই নাবিয়েই মাঝে মাঝে করে নিচ্ছি, কেননা একইভাবে ভাতটা হওয়ার দরকার, নইলে ভাতটা আবার নষ্ট হয়ে যাবে। তো কড়াইটা নামিয়ে নামিয়ে আমি করছি। আর ঘড়িতে এখন বাজে সকাল 8টা। এদিকে ভাত নামিয়ে দিয়েছি, আমার বরমশাই উঠে গেছে, এবার তার জন্য গরম জল হয়ে গেছে। এবার লেবু চিপে গরম জল ওকে আমি দিয়ে দেবো, তারপরে রচা বসাবো। ওকে করে দেওয়ার পরেই আবার ছোটো দেওরকে দেওয়ার জন্য দুধ চা বসাবো। তো ছোটো দেওরকে চা দিয়ে দিলাম। এবার আমার রান্নাও মোটামুটি হয়ে গেছে, আমি ওটাকে নামাবো। এবার আমি যাব স্নান করতে, কারণ আজকে আবার একটু মাথাটা ঘষার আছে, আর একটু তার সঙ্গে মাথা ঘষলেই আমি পায়খানা বাথরুমটাও একটু পরিষ্কার করে নিই। যদিও তাড়াহুড়ো, তবু ওই তাড়াহুড়োর মধ্যেই সব কিছুই ফাটাফাট করতে হবে আমাকে। তো রান্না আমার কমপ্লিট। রান্না কমপ্লিট হলে কি হবে, ওইদিকে নিচ থেকে আওয়াজ আসলো যে 6 কাপ চা করে দিতে হবে, তো অগত্যা করতেই হবে। তো সকাল থেকে করে যাচ্ছি, এবার একটু কোনো মতে আমি এই চা বিস্কুটটা খেয়ে নিলাম, কেননা আমাকে আবার প্রেশারের ওষুধ খেতে হবে। এদিকে ব্যাগপত্র মোটামুটি গোছাগুছি হয়ে গেছে। তো এবার আমি যাবো স্নানে, তার আগে ব্রাশগুলো গুটিয়ে নিলাম, কেন ব্রাশ তো লাগবে দাঁত ফাত মাজতে। এখনও চার্জারটা নেওয়া হয়নি, চার্জারটা নিতে হবে মনে করে, কী যেন আর কি ভুলে যাচ্ছি জানি না। তো যাই হোক, এই পর্যন্ত চলছে। এখন স্নানে যাচ্ছি, ঠিক আছে, আবার পরে দেখা যাচ্ছে কেমন। তো পায়খানা বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু ট্যাম্পু করে চলে এসেছি। তো এদিকে আবার 10টা বাজতে যে আমার ছেলে ছুটিয়ে যাবে, ততক্ষণে পুজোটা দিয়ে আসি উপরে গিয়ে, কেমন? ঠিক আছে, আমি ওই ব্যাগটা নিচ্ছি আর চার্জারটা ঢুকিয়ে দিচ্ছি। ঝটপট ঝটপট এসছে ওলা, নিচের বোতাম আমার খোলা।
তো ছেলেকে টিউশন ক্লাস থেকে নিয়ে এসে মায়ের কাছে একটু ভাতও খেয়ে নিয়েছি, সেগুলোর ভিডিও আর করতে পারিনি। তো এবার আমরা যাচ্ছি রিজার্ভ করা বাসে হাওড়া স্টেশন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে। ও
তো এই যে আমরা এখন হাওড়ার ব্রিজে রয়েছি, আর আজ সারা দিন শুধু বৃষ্টি পড়েই যাচ্ছে। তো যাই হোক, তাতে কিন্তু আমরা কখনো ভয় পেয়ে যাইনি, এগিয়েই চলেছি দেওঘরের দিকে। তো পৌঁছে গেছি আমরা হাওড়াতে, এবার আমরা সবাই মিলে নামবো।
চলো বাবা, এবার নামতে হবে।
আজকে এমন সুন্দর আনন্দে যাচ্ছি ঘুরতে, আর কি বলবো। তার মধ্যে
বৃষ্টিও পড়ছে, বৃষ্টিও পড়ছে, আর এদিকে আমরা
ব্যাগে ছাতা আছে তো, ব্যাগে ছাতা নিয়ে ঘুরছো,
কিন্তু বারবার করবো কি করে, ওই জন্যই তো ভিজেও যাবো।
তো আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে হাওড়া স্টেশনের মেন গেট, আমরা এখান থেকে ঢুকছি। আর হাওড়া স্টেশন সবসময় ভিড়ে ভিড়।
এই তো ব্লগ করছে সব।
এখন বাজে সকাল 11:45। তো আমরা অনেক আগেই পৌঁছে গেছি। তো ট্রেন দিয়েছে হচ্ছে 9 নম্বর প্ল্যাটফর্মে বেলা 1:30টার সময়, আর আমাদের ট্রেন হচ্ছে 2:05-এ। তো সঙ্গে করে অনেক খাবার এনেছি, তবুও আমার মেয়ের যেন বাইরের কিছু না খেলে হবে না, ও একটু খেতে ভালোবাসে। তো এখান থেকে আরও নানা জিনিস কিনছে খুশি মতন।
সবাই ওয়েটিং লিস্টে আছি, ট্রেন এখনো আসেনি, তারা ঘাটে ও থাকবে, 1:30টার সময় হচ্ছে ট্রেন প্ল্যাটফর্মে দেবে। তো এখন বাজে 1টা 20 আছে। 11 নম্বর হ্যাঁ, 11।
আঙুল দেখাচ্ছে, আঙুলটা সরাও। আদৌ এটাই তো।
না এসছে কজন দেখেছি।
ও এটাই তো।
এটা দিল্লি। এদিকে বলছিস কাউকে দেখতে পাচ্ছি না, কোথায় যাবো?
আমার ছেলে দেখো দুটো ব্যাগ তিনটে ব্যাগ নিয়েছে, আমার কাছে ছিল একটা ব্যাগ নিয়ে নিল। বলছে আমিও নাকি ঝুলে যাচ্ছি ব্যাগের মধ্যে। ভাই আমার কাছে ব্যাগ দিল না, বললো আমিও নাকি ঝুলে যেতেছি ব্যাগের মধ্যে। হাওড়া, রাঁচি হাওড়া। এই কত থেকে কত সিট? কত থেকে কত? হ্যাঁ না 10।
ওটা নয় হবে তো, বস এখানে বস, ব্যবস্থা করছি পরে।
ও আচ্ছা, বাঁদিকে ঢোক। হুম হুম, আলাদা আলাদা বসবি, খাওয়ার দাওয়ার অসুবিধা হবে। এক জায়গায় বস, এক জায়গায় বস। না 79 80, তারটা আগে এসো।
ট্রেন কিন্তু একদম রাইট টাইমে ছাড়লো, ঠিক 2:05-এ। তো এখন আমরা হাওড়া স্টেশন ছাড়ছি। লাস্ট এখন মনে হচ্ছে যে না ঘুরতে যাচ্ছি, কেননা এর মাঝে সময়টা ভীষণ ভয় লাগে যে যদি কোনো কারণে ঘুরতে যাওয়া না হয়, <laughs> যতক্ষণ না ট্রেনে বসি ততক্ষণ পর্যন্ত। তো এখন ফাইনালি আমরা যাচ্ছি। তো আমাদের সিট নাম্বার হয়েছে 25, 26, 27, 29, মাঝখানে একটা ফাঁকা। তো এদিকে ছেলে মা মেয়ে বসেছে আর আমি বসেছি ওই পাশে। তো ওপাশে একটা উইন্ডো সিট আর এই পাশে একটা উইন্ডো সিট। তো উইন্ডো সিটে কিন্তু আমিই বসেছি, কেননা প্রকৃতিটাকে এনজয় করতে করতে যাব। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার পরিবারে প্রথমবার আসলেন তাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, কেননা ওটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে কালকে একটি নতুন সকালে নতুন একটা জায়গায়, যেখানে কিনা আমরা ঘুরতে যাচ্ছি। তো যেখানে যেখানে যাবো সব কিছুই কিন্তু আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তাহলে শুধু কিন্তু আমি একা দেওঘরে যাচ্ছি না, আপনারাও কিন্তু আমার সঙ্গে রইলেন, কেমন? তাহলে আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.